আসুন বুজুর্গ দোস্তরা, আমার নবী মোহাম্মদ আরবি মোহাম্মদ সাল্লাল্লাহু এবার চাচার কাছে বাবা ধীরে ধীরে বড় হতে আরম্ভ করলেন। দেশের মানুষের কাছে বাবা খ্যাতনামা অর্জন করে নিলেন। দেশের মানুষের কাছে নবীজির ইজ্জত বাড়ছে, কমছে না, বেড়ে যাচ্ছে। সবাই নবীকে ইজ্জত করতে আরম্ভ করেছেন। বাবা গো, এই অবস্থাতে বুজুর্গ দোস্তরা, ভাই দাদা আবু তালেব দেখলেন এতদিন বাড়িতে বসে আছি, আর বসে কাম চলবে না। আইয়াল তার বড় বাবা একবার বছরে বাবা এক থেকে দুইবার ব্যবসা বাণিজ্য করতেন, আর সারা বছর বাড়িতে বসে বসে খেতেন। নিয়াত করলেন ব্যবসায় যেতে হবে, বাণিজ্যতে যেতে হবে। 12 বছর কোর্স করে চলেছি। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু বাবার সাথে করে আবু লাহাব ওই মুলকে শামের দিকে ব্যবসায়ী যাবে। আমার নবীজি কিতাবে বাবা লিখছি কয়বার সফর গেছেন? তিনবার। কয়বার গেছেন? তিনবার। দুইবার ব্যবসার উদ্দেশ্যে আর একবার কোনো কাজের উদ্দেশ্যে। তিন মর্তাবা নবী আমার মুলকে শাম গিয়েছেন। মুলকে শামের ব্যবসায় আবু তালেব নিয়ে যাচ্ছেন নবীকে, তৈয়ার করে নিয়েছেন। তো দেশের মানুষের কথা একটু হবে, হবে না যে এতিম ছেলেটাকে সাথে করে ব্যবসায় নিয়ে যাচ্ছে, বাপ থাকলে হয়তো নিয়ে যেত না। বলবে, বলার কথা যে বলছে বলুক, উনি ওনার কাজ করেছেন আর ওরা ওদের কাজ করেছে। কিন্তু আগা পিছা ভেবে দেখেনি যে নবীকে বাবাকে কথা দিয়েছে যে নবীর হেফাজত ভালো করে করতে হবে। ছেলেকে যদি থুয়া চলে যায়, কেউ যদি মারে, তো হেফাজত করবে কি করে? পারবে কি? পারবে না। এদিকে কেউ নজর দেয়নি। তো দেশের কিছু মানুষ হচ্ছে, দেখো ছেলেটা গোরা গোরা, এত সুন্দর ছেলে, এই ছেলেটাকে ব্যবসা বাণিজ্যতে নিয়ে যায়, নিয়ে যেতে চাইছে। ছেলেটার হাল কি করবে? এখন থেকে ইনকাম পয়সার জন্য, টাকার জন্য কামে লাগিয়ে দিয়েছে। বাবা ও মা বোনেরা, নবীর পড়া দরকার হয়নি, পাঠশালায় নবীকে পাঠাতে হয়নি, পাঠায়নি কেউ, বলে উনি কেউ যে নবীকে পড়তে হবে, কারণ নবীর কাছে যে কথাই নিয়ে যেত ওই কথার উত্তর নবী দিত। যেরকম সুবহানাল্লাহ, হাজারো মানুষকে নবী পড়িয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
এই জন্য নবীর লাকাব ছিল উম্মি। পরে আসবে বেরাদার ইসলাম। আল্লাহ আল্লাহ। এবার আবু তালিব বাবা আমার নবীকে সাথে করে বাবা সঙ্গে করে উটের উপর বসায় বন্ধু বান্ধবের সাথে ব্যবসা বাণিজ্যতে নিয়ে যাইতেছি।
এই বেরাদার ইসলাম, মুলকে শামের সফরে চলছি। ও বাবা জীবন, মুলকে শামের সফরে বসরার বাজার ঢোকার পূর্বে বেরাদার ইসলাম, ওইখানে একটা গির্জা ঘর রয়েছে, একটা খানকা রয়েছে। ওই খানকার উপর সামনে করতে বাবা চলে যাইবে। এখন অবস্থায় বাবা ওই খানকার ওপরে, খানকার ভিতরে একটা বাবা আল্লাহওয়ালা বান্দা বসে দেখতো। ওই আল্লাহওয়ালা বান্দা নজর করতো বাবা কি, তওরাত জবুর পড়নেওয়ালা ব্যক্তি বাবা সব সময় বাবা নজর রাখতো, এটা নজর রাখতো এই জামানাতে নবীর আগমন ঘটবে, আর এই জায়গা দিয়ে একদিন নবী মুলকে শামে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাস্তার উপর দিয়ে মুলকে শামে যাবে। ওই আলেমের, ওই পাদ্রির নজর কিন্তু পড়ে গেল। ওই আলামতটা দেখতে পেলেন। কি আলামত ছিল কি বাবা গো? একটা জামাত, একটা কাফেলার গোত্র উট পালক নিয়ে চলে আসছি, আর একটা মেয়ে এক যেন ছায়া করছে আর চলে আসতেছে। একটা জায়গাতে তারা যখন বসে গেল, ওইখানেও বাবা মেঘের ছায়াটা যেন দাঁড়িয়ে গেল, মেঘের ছায়াটা দাঁড়িয়ে গেল। পাদ্রি ভাবলো যেখানে যেই হোক একজন আল্লাহওয়ালা আছে, আখিরি নবী আছে। জোরে কোন সুবহানাল্লাহ। তাদেরকে ইনভাইট করলো, ডাকা হলো। সর্দার কে আছেন? এদিকে আসেন। ডাকা হলো। সর্দারের সাথে কিছু মানুষ ছিল, ছায়াটা ওখানেই আছে। বলে, যাও সবাইকে দাওয়াত দাও, সবাইকে দাওয়াত দাও হলো। তো দাওয়াত দিল, মেঘের ছায়া কিন্তু ওখানেই আছে। সবাই দাওয়াত খেতে এলো, আমার নবী বসেছিল। ওই ছেলেটা কে? আবু লাহাব, আবু তালেবকে জিজ্ঞাসা করছে, এই ছেলেটা কে? বলে, এই ছেলেটা হলো আমার ভাতিজা। জোরে কোন সুবহানাল্লাহ। এই ছেলেটা হলো আমার ভাতিজা। বলে, ছেলেটার আলামত কি আপনি জানেন? আমার কাছে শোনালেন। যেই ছেলেটাকে আপনি মুলকে শামের সফরে নিয়ে এসেছেন হুজুর, আপনাকে খানার দাওয়াত এই জন্য দিয়েছি, আপনার পড়োশীকে খানার দাওয়াত এই জন্য দিয়েছি, আপনার সফরের এই সফরকারীদের দাওয়াত এই জন্য দিয়েছি, ওই ছেলেটার কারণে দাওয়াত আপনাদের খাওয়াইছি। এই ছেলেটা আপনি কে? আপনি আসেন, গোপনে আপনাকে বলা হবে। বেরাদার ইসলাম, সবাই তাদের খানা খাইয়ে দেওয়া হলো। আমার নবী মোস্তাফা মুর্তজা সাল্লামের বাবা ওসফের ব্যাপারে, নবীজির বাবা তথ্য ব্যাপারে আবু লাহাব, আবু তালেব বাবা সব কিছু জেনে বললেন। ওই পাদ্রী বলল, হুজুর আবু তালেব শোনেন, আপনার এই ভাতিজা সাধারণ কেহ নয়, আপনার এই ভাতিজা দুনিয়ার মানব নয়, আপনার ভাতিজা হলো আল্লাহর পয়গাম্বর।
আমি দেখতেছি ইনি হলো আখেরি জামানার পয়গাম্বর, আমি তার আলামত পেয়েছি। যতদূর পর্যন্ত আমার নজর গিয়েছে, আর আপনার ভাতিজা যখন চলে, ওই আকাশের মেঘ আপনার ভাতিজার সাথে চলে। আকাশের মেঘও আপনার ভাতিজার সাথে চলছে। এই আলামত, এই আবরু আমি দেখেছি হুজুর। আপনি আপনার এই ভাতিজাকে মুলকে শামে নিয়ে যান, এখানে ব্যবসা বাণিজ্য করে আপনি ফিরে যান।
মুলকে শামের বর্ডার ওটা।
বসরার বাজার। এই বসরার বাজারে হুজুর আপনি কিনা বেচা করে এইখান থেকে আপনি বিদায় নিয়ে চলে। আমার নবী সম্বন্ধে বাবা জানকারি হয়ে গেল। বাবা বুঝে ফেললেন যে আর নবীকে আগে নিয়ে যেতে পারবো যাব না, বাবা এই জন্য নিয়ে গেলেন না, হয়তো ওইখানে বাবা নবীর হেফাজত করতে পারবে কি পারবে না, এই জন্য বাবা আবু তালেব বাবা ওইখানে ব্যবসা বাণিজ্য শুরু করে দিলেন। আর বাবা ওই পাদ্রী আমার নবী মোস্তফার কাছে বাবা কিছু জিনিস বাবা জেনে নিলেন। বলে, হুজুর, আপনার সফর এই, আপনার হিজরত হবে মদিনা। জোরে কন সুবহানাল্লাহ। সবাই একই কথাই বলেছে, হিজরত হবে মদিনা, এই জন্য হবে মদিনা। মক্কার মানুষ আপনার ভালো চাইবে না। যতক্ষণ ভালো আপনি ততক্ষণ ভালো থাকবেন, যতক্ষণ আপনি আপনার কাম শুরু না করবেন। কাম শুরু হবে, আপনার বিপক্ষে মানুষ দাঁড়িয়ে যাবে। বেরাদার, সুবহানাল্লাহ, আপনার বিপক্ষে দাঁড়িয়ে যাবে হুজুর, আপনি দাঁড়িয়ে যান। বাবা, এবার নবী পাক সাহেব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি হাতে চুমা দি, পায়ে চুমা দি, বেরাদারান ইসলাম, আর নবীজি বাবা একটু আদর যত্ন করে নিয়া বলো, অতদিন যদি আল্লাহ বাঁচিয়ে রাখে আর আপনার কালেমা যদি পড়ার তৌফিক দেয়, আমি ঈমান আনবো, আর যদি না দেয়, এখান থেকে বিশ্বাস স্থাপন করে নিলেন। বাবা, নিজের মনের যে তৃপ্তি ছিল বাবা, রাহেব সেটা পূর্ণ করে নিলেন, আলেম সেটা পূর্ণ করে নিলেন। পূর্ণ যখন হয়ে গেল, খাদ পূর্ণ হয়ে গেলে বাবা, আর কোনো দিকে তাকার দরকার নাই, নিঃশ্বাসের বিশ্বাস নাই। পাদ্রী বাবা থেকে গেল, মুলকে শাম থেকে ব্যবসা বাণিজ্য করে আবু তালেব বাবা দ্বিগুণা অন্য বছর থেকে এই বছর বেশি নাফা করলো। জোরে কোন সুবহানাল্লাহ। যত সাথীরা গিয়েছিল বাবা, তারাও নাফা কামিয়ে নিল। নাফা কামাইয়া আবু তালেব বাবা সঙ্গের সাথীদের নিয়ে বাবা আবার বাপাসি করলেন, বাড়ি গেলেন, গৃহে গেলেন। বেরাদারান ইসলাম। যাই হোক ভাই দাদা, বুজুর্গ দোস্তরা, রাত্রি আপনার 12:30, বুজুর্গ দোস্ত, আর 2-4টা মিনিট যদি বলেন তো বলবো, না তো এখানেই মওকুফ করব। মানে দুইটা রাত আপনার 1টা পর্যন্ত, এখন দুইটা রাত আপনার 1.5 ঘন্টা, 2.5 ঘন্টা করে বলবো, তারপরে লাস্ট রাত একবারে টেনে দেবো।
দেহ তো দরকার আছে, আরামের দরকার আছে। সবাই বলবে যে মাওলানা সাহেব প্রত্যেক রাতে একবারে 3 ঘন্টা করে চালিয়ে দিয়েছেন, কি ব্যাপার, ছাতু টাতু খাইয়া লেগেছেন নাকি?